Hello everyone, welcome back to my channel Nayyana Ghosh চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যারা আমার ভিডিওর জন্য ওয়েট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দিনটা ছিল আমার শ্যুটের, তো আমি একটা বোনুকে ডেকেছিলাম শ্যুট করার জন্য, ওর নাম পাওলি। মেকআপ আমার এখানে প্রায় ডান, শুধু ড্রেস আপ আর হেয়ারস্টাইলটাই বাদ আছে। তো ও যেহেতু নির্দিষ্ট একটা টাইমে এসেছিলো, বারোটা নাগাদ এসেছিলো আর সাড়ে চারটের মধ্যে চলে যাবে বলেছিলো, তো আমাকে এই টাইমের মধ্যে ওকে সাজাতে হয়েছে বা পুরো শ্যুট করতে হয়েছে। তো এখানে টিপটা পরিয়ে নিয়েছি, একটু বড় সাইজের টিপটা পরিয়েছিলাম আর খুব কাছ থেকে দেখাচ্ছিলাম। আর সব থেকে বেশি ভালো লেগেছে আমার সাজাতে গিয়ে ওর চোখটা, চোখটা খুব সুন্দর। ওর সাথে যখন আমার কথা হয়েছিল বা আমি ওর কাছ থেকে যখন ওর ছবি চেয়েছিলাম তখন আমার চোখটা খুব পছন্দ হয়েছিল, ওই জন্য আরও আমি ওকে ডেকেছি। তো এখানে ও প্রায় রেডি। আর আমি সাজাবো যেহেতু বলেছি, ও কিছু কিছু জিনিস নিজে বাড়ি থেকে করে এসেছিলো, যেমন আলতা পরে এসেছিলো, হাতে আলতা দিয়ে নিয়ে এসেছিলো, তো এগুলো আমাকে আর আলাদা করে করাতে হয়নি। তো এই দেখো এখানে ওর সাজটা পুরো কমপ্লিট। আর সেদিনকে প্রচুর পরিমাণে গরম পড়েছিল, আর তার উপরে মেকআপটা ছিল ওয়াটারপ্রুফ, তো খুব একটা অসুবিধা হয়নি। সাজটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো ও রিলস করছিল বা ছবি তুলছিল, মাঝে মাঝে ওকে সেখানে থামিয়ে আমি আর কি ছবি বা ভিডিও নিয়ে নিয়েছি। তারপর ছাদে গেছিলাম, ছাদে গিয়ে কয়েকটা ছবি তুলে এসেছি। আর যেহেতু প্রচুর রোদ ছিল, প্রচুর গরম ছিল, ও দেখো কেমন হুটোপাটা করে আসছে আর বলছে দিদি প্রচুর গরম লাগছে, তুমি নিচে চলো, এর থেকে নিচে গেলে আরও বেশি ভালো হতো, নিচে ছবি তুলে নাও, ভিডিও সব নিচে করে নাও। তো আমি বললাম তাও ছাদে কয়েকটা ক্লিপ নিয়ে রাখি। তো এই দেখো এই জায়গাটায় ও বসেছিল, এটা ছাদে যাওয়ার আগের ভিডিও। আমাকে ওকে একবারের জন্য জিজ্ঞাসা করতে হয়নি যে বুনু তোমার কেমন লেগেছে। আমি এক একটা করে লুক কমপ্লিট করেছি বা এক একটা করে জিনিস কমপ্লিট করেছি, আর তারপরে নিজেই বলছে দিদি খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। তো তারপরে ওর একটা বায়না ছিল যে এরপরে আর কি সিঁদুর দিয়ে সিঁদুর পরাবো, সেরকম একটা ভিডিও নেবে বা ক্লিপ নেবে। তো সেটার জন্য প্রস্তুত হচ্ছিলাম, আর তার আগেও কয়েকটা ভিডিও বা রিলস বানিয়ে নিচ্ছিল বোধহয় ও, বা ইউটিউব বা ইনস্টাগ্রাম কিছুতে আপলোড করার জন্য ও ভিডিও বানাচ্ছিলো। আমি আবার সাইড আয়নার থেকে ভিডিওটা করছিলাম, আর এটা সামনাসামনি নিয়ে ভিডিওটা করা যে তুমি একটু দাঁড়াও, আমি তোমার দু একটা ক্লিপ নিয়ে নিই, এগুলো পোস্ট করব আমি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও অবশ্যই যে কেমন লাগলো। এই জায়গায় আমি ও ভিডিও করছিল, আমি ওকে বললাম যে একটুখানি ওয়েট করো, আমি ভিডিও করছি। ও নিজের রিলসটা বন্ধ করে আর কি এখানে পোস্ট দিচ্ছিলো। তাই আমি বললাম তুমি ভিডিওটা বানাতে পারো, আমার অসুবিধা নেই, আমি ভিডিও নিচ্ছি, আমি পরে এডিট করে নেবো বা ভয়েস অ্যাড করে নেবো। তো আমি এর পরের ভিডিওটাই দেখাচ্ছি ও কেমন করে আর কি ভিডিও করছে, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সবাই জানিও, জানাতে ভুলো না কিন্তু। এবার থেকে ভেবেছি তোমাদের সাথে আমার ছোটো ছোটো কাজের কিছু ভিডিও শেয়ার করব। আর এই দেখো এই জায়গাটায় হচ্ছে আমি ওকে সিঁদুর পরাচ্ছিলাম, সিঁদুর নয় এটা, এটা আবির। আমি কখনোই আমার শ্যুটের সময় সিঁদুর নিয়ে আমি কোনো শ্যুট করি না। হ্যাঁ হয়তো অনেকেই করে বা অনেকে হয়তো পছন্দ করে, বাট আমি সেটা পছন্দ করি না বা দিয়েও দিই না, কারণ সিঁদুর পরার প্রথম অভিজ্ঞতাটা একটা অন্যরকম, সেটা আমি ফিল করি। জানি না আর পাঁচজনের মত কেমন হবে। তো সেই জন্য আমি সবসময় আমার কাজের সময় আমি লাল আবিরটাকেই ব্যবহার করি।
অনেকের অনেক রকম মত হতে পারে। এবার সিঁদুরের সৌন্দর্যটা সত্যিই আলাদা, তবে প্রথম সিঁদুর পরার অনুভূতিটাও আলাদা। হ্যাঁ, ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন অবস্থা এখানটায়। তো তারপরেও আমি বলবো যে সিঁদুরটা আমি ব্যবহার করি না, আমি আবিরটাই ব্যবহার করি। আর যখন আমি ওকে হ্যাঁ, টাকা দিয়ে এই আবিরটা পরাচ্ছিলাম, ওটা ভিডিও নিচ্ছিলো, তো তখন আমি ইয়ার্কি মেরে বলছিলাম যে বুনু তোমাকে তাহলে ফার্স্ট বিয়েটা আমি করে নিলাম। যাক, হাসাহাসি করছিলাম আমরা। আর ওর সিঁদুর পরার পর ওর আর লুকটা আরও বেশি করে পছন্দ হয়, যেহেতু ও এটা চেয়েছিল। তো কয়েকটা ছবি নেওয়া আছে সিঁদুর দেওয়ার আগে, আবার কয়েকটা ছবি রয়েছে সিঁদুরের পরে। তো এই ভিডিওগুলো ওরই নেওয়া, পরে হয়তো ওর পেজে বা ওর ইনস্টাগ্রামে পোস্ট করবে। আর আমি কিছু ভিডিও নিয়ে রেখেছি, সেগুলোই আমি পোস্ট করছি। তো এই দেখো, এটা হচ্ছে সিঁদুর পরানোর পর লাগছে না পুরো নতুন বউ, আর কি কিউট লাগছে না। আমারও ভালো লেগেছে, ওরও ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো লাস্টে বলছে দিদি তোমার সাথে তো আমার একটা ভিডিও নেওয়া হলো না বা ছবি নেওয়া হলো না, তো আমি একটা ছোট্ট ভিডিও করব, তুমি তাতে থেকো। তো লাস্টের ভিডিওটা আমার ওর সাথেই ছিল, আর কয়েকটা ছবি আমি অ্যাড করে দিচ্ছি। আবারও বলছি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। লাস্টের ভিডিও বা ছবিগুলো অবশ্যই দেখো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। ভিডিওটা এখানেই শেষ করছি।